যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা, যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। একজন প্রেমিক একজন ভাবুক, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা। যার প্রেমেতে মজনু হইল নিজেই রাব্বানা, যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন ছিল গো সোনার মদিনা। আমার নবী প্রথম নবী, দরদি আমার আঁকলাম না তার রূপের ছবি। আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী। ওরে ভাই আঁকলাম না তার প্রেমের ছবি। বাজান আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না।
নবী খুশি না হইলে আল্লাহ খুশি না।
ওরে ভাই নবী খুশি না হইলে আল্লাহ খুশি না। কেউ যদি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই জিকিরটা আরশের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত এই জিকিরের এই নামের সাথে নাম নেওয়া না হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করলে জিকিরটা ঝুলন্ত অবস্থায় থাকে, আরশ পর্যন্ত পৌঁছায় না। আমার নবী যে শ্রেষ্ঠ নবী, তিনি যে শ্রেষ্ঠ নবী, এতে কি কোনো সন্দেহ আছে বাবা? এক শ্রেণীর মানুষ আছে আমার নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে।
আমার নবী আমার আপনার মতো, আমার নবীকে তারা সাধারণ মাটির মানুষ বলার চেষ্টা করে। তাদের উদ্দেশ্যে জোরে একবার বলবো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা সুফিবাদের প্রকৃত মানুষ, তাদের গলার মধ্যে যদি ছুরিও ধরা হয়, তারা কখনোই আমার নবীকে শুধু মাটির নবী বলে মানবে না। একটু চিন্তা করে দেখেন, আমার আল্লাহ বলে আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্মিত না, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ লা শরীকা লাহু, অদ্বিতীয়, আমার আল্লাহর কোনো সানি নাই। আমরা যারা আল্লাহর বান্দা, সবাই আমরা আল্লাহকে খুশি করার জন্য ব্যস্ত থাকি নাকি? আমার আল্লাহর কোরআনের মধ্যে পবিত্র কোরআন সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, আমার আল্লাহ কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া।